কতদিন ধরে তুমি এই কাজ করো?
আমার দু হাজার একদিকে করি।
দু হাজার এক থেকে।
হ্যাঁ
আচ্ছা, এই যে রাস্তার ওপর ময়লা ফেলা হচ্ছে, তুমি এখন এসে ফেললে, তো এটা কি কেউ বলে দিয়েছে এখানে ফেলার জন্য?
হ্যাঁ।
তো এখানে কেন এই যে এত ময়লা?
দাদা, আমার একটা কথা শুনবেন?
হ্যাঁ বলুন।
আমি যা বলি ন্যায্য বলবো, ন্যায্য ছাড়া বাজে কথা বললাম না, ঠিক আছে?
একদম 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 বলুন, কোনো অসুবিধা নেই।
আপনারা যদি গাড়ি না দিতে পারেন আমরা কোথায় কী করব?
একদম ঠিক কথা।
হ্যাঁ, গাড়ি যদি থাকলে আমরা গাড়িতেই ফেলতাম, দুটো গাড়ি দিয়ে দাদা, দুটো গাড়ি লোড। এবার এই এই টিপটা মালটা আমি কেন ফেললাম বলো জানো? জায়গা নেই বলে।
জায়গা নেই বলে,
তাহলে আচ্ছা আমি কী করতে পারি বলুন?
মানে কর্পোরেশন বা মিউনিসিপ্যালিটি এখানে গাড়ি দিতেও তাহলে গাড়িতে ফেলতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জায়গাটা পরিষ্কার থাকতো।
তাহলে জায়গাটাও পরিষ্কার থাকতো।
এবার সামান্য কথা আমার, যে আমরা যে কাজ করছি তাও আমরা লোকের সাথে কথা শুনছি কেন?
একদমই ঠিক। তোমাদের কি ভুল?
আমাদের কি ভুল আছে বলুন?
আপনাদেরকে তো নির্ধারিত জায়গা দিলে সেখানেই ফেলতে,
হ্যাঁ হ্যাঁ, যদি বলেন তাহলে গাড়িতে ফেলে গাড়িতে ফেলতাম, তো গাড়ির সময় মতন দিচ্ছে না দাদা, গাড়িতে দিচ্ছে না। এবার গাড়ি যাচ্ছে আটটার সময়, আসছে এগারোটার সময়, তখন আমরা কী করবো বলুন?
বাধ্য হয়ে ফেলতে হচ্ছে।
বাধ্য হয়ে ফেলতে হচ্ছে।
আচ্ছা, এতে তো মানুষের অনেক অসুবিধা তো হতেই পারে।
আরে দাদা কী বলবো বলুন, আমি কি বলতে চাইবো বলুন?
কি ধরনের অসুবিধা হবে তো বলুন তো? গন্ধ ছড়াচ্ছে এত,
এইবার যারা কন্ট্রাক্ট নিয়েছে, যে কন্ট্রাক্ট নিয়েছে চানবাড়ি, ওরা বলে যে আজকে আজকের মধ্যে মালটা তুলে দেবে।
কিন্তু এটা তো দু সপ্তাহ ধরে এটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, দু সপ্তাহ আমি জানি, সেটা আমার ফোনের কথা, এরকম মাল আসছে।
হ্যাঁ,
তো আমি বললাম যে আমাদেরকে বলে কোনো লাভ হবে না, গিয়ে যা বাবা অফিসে গিয়ে বলুন।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম বিজয়।
আপনার নাম?